Hello everyone, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে রিভিউ করব বাবলি সিনেমাটাকে নিয়ে, যেটা হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা কালজয়ী উপন্যাস বাবলি, তারই হচ্ছে এটা অ্যাডাপ্টেশন। এই ছবিটা পরিচালনা করেছেন রাজ চক্রবর্তী এবং এই ছবিতে ফিচার করেছেন শুভশ্রী গাঙ্গুলি অ্যাজ বাবলি, তার সাথে রয়েছে আবির চ্যাটার্জি অভির চরিত্রে এবং তার সাথে রয়েছে সৌরসেনী মৈত্র, কৌশিক সেন সহ আরও অনেকে। ভিডিও শুরুতে বা রিভিউ শুরুতে আবার আমি মনে করে দিতে চাই যে আরজিকর কাণ্ডে এই মুহূর্তে যা কিছু হচ্ছে, যা কিছু আমরা ঘটতে দেখতে পাচ্ছি, তার এগেনস্টে প্রতিবাদ করা কিন্তু থামালে চলবে না, প্রতিবাদ চালিয়ে যেতেই হবে। সেটা প্রতিদিন বা প্রতি রাতে রাস্তায় বেরোনো সম্ভব নয় প্র্যাকটিক্যালি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করে যেতে হবে, কোশ্চেন তুলে যেতে হবে। এটাই আবারও আমি মনে করে দিলাম এবং এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতে এবং শেষে বলতে যতক্ষণ না অবধি কিছু সুরাহা হয় তত অবধি দোষীদের করা বা একদম দৃষ্টান্ত শাস্তি যতক্ষণ হয়েছে ততক্ষণ এটা আমি করে যেতে থাকবো, এটা আমার স্ট্যান্ড থাকে, তোমাদের স্ট্যান্ড তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো বাবলি এই ছবির গল্পের সামান্য একটু করে বলি। এখানে দেখানো হচ্ছে যে বাবলি, যেটা গল্পে রয়েছে আর কি, যে বাবলি হচ্ছে একটা মোটাসোটা একটা মেয়ে, যার এই মোটাত্ব নিয়ে একটা কাইন্ড অফ অবসেশন আছে। এটা তার জার্নির গল্প বলা যায়, যেখানে অভির সাথে ভালোবাসা। তো বাবলি তো আমরা সবাই পড়েছি, খুবই জনপ্রিয় একটি উপন্যাস। এবারে সিনেমাটা কীরকম কি হলো না হলো বা সিনেমায় কি দেখানো হলো না হলো, সেগুলো জানতে গেলে তুমি নিকটবর্তী হলে গিয়ে সিনেমাটা দেখে ফেলো। পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার কাছে এই ছবিটার জন্য বেশ কিছু ভালো দিক রয়েছে এবং কিছু নেগেটিভ দিকও রয়েছে। পজিটিভ দিক হচ্ছে, এখানে দেখো আমি একটু কম্পারিজন একটু করবো, হ্যাঁ স্পয়লার থাকবে না ডেফিনেটলি, কিন্তু একটু কম্পারিজন কিন্তু আসবে আর কি। যেহেতু বাবলি আমার নিজেরও খুব পছন্দের একটা গল্প। এবার ব্যাপারটা হচ্ছে দেখো, বাবলি গল্পটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সিম্পল, খুবই সাদামাটা একটা গল্প। তার কারণ হচ্ছে যে এই যে বাবলি ক্যারেক্টারটা, বাবলি ক্যারেক্টার কিন্তু আসলে কিন্তু সেখানে খুব সিম্পল একটা সুইট একটা ক্যারেক্টার, খুব চার্মিং, খুব ইনোসেন্ট, আবার কোথাও তাকে মানে একটু মানে সেন্সিটিভ, মানে অ্যাটলিস্ট সেন্সিটিভ, কোথাও তাকে একটু ওভার পজিটিভ মনে হয় আর কি, ঠিক আছে। যখন ওই ঝুমা ক্যারেক্টার যেখানে যেটা এখানে সৌরসেনী প্লে করেছে, যখন তার এন্ট্রি হচ্ছে, সেটা তখন বাবলি ক্যারেক্টার আমরা একটু ওভার পজিটিভ দেখতে পাই আর কি। বাট আদতে বাবলি কিন্তু একটা খুব সিম্পল ক্যারেক্টার, তো যে কারণেই বুদ্ধদেব গুহ গল্পের যে ন্যারেশন সেটা কিন্তু খুব সিম্পল রেখেছেন, সেই জিনিসটা কিন্তু এখানে রাজ চক্রবর্তী সেটা কিন্তু বজায় রেখেছেন।
তো বাবলি যে গল্পটা সেটার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা কালারফুল ব্যাপার ছিল আর কি, ঠিক আছে, কারণ বাবলি ক্যারেক্টার কালারফুল একটা ক্যারেক্টার আর কি, সেই জিনিসটাই এখানে কিন্তু করা হয়েছে। ছবিটাকে খুব কালারফুলি শ্যুট করা হয়েছে। ছবির মধ্যে একটা ঝাঁ চকচকে ব্যাপার আছে, একটা প্রিমিয়ামনেস রয়েছে এবং বুদ্ধদেব গুহর গল্পে দেখতে পাবে যে সেখানে কিন্তু উনি নেচারকে ইটসেলফ একটা ক্যারেক্টার হিসেবে ট্রিট করতেন, সেটা কিন্তু এখানে করা হয়েছে। এই ছবির মধ্যে লোকেশান বা এর যে প্রাকৃতিক দৃশ্য বা সিনসিনারি সেগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, সেগুলো দেখতে বিউটিফুল লাগে এবং রাতের যে দৃশ্য বা এর যে লাইটিং সেটা কিন্তু দেখতে অপূর্ব লাগে, দারুণ লাগে দেখতে সেগুলো আর কি, দুর্দান্ত লাগে সেগুলো দেখতে আর কি। তো ছবির মধ্যে ক্যামেরার কাজ বলি, এর সিনেমাটোগ্রাফি বলি বা এর লোকেশান বা যেভাবে নেচারটাকে একটা চরিত্র ট্রিট করা যায়, ছবির মধ্যে যেরকম একটা কালারফুল একটা ভাইবস দেখতে পাই, সেটা দেখে সত্যি সুন্দর লাগে, মানে সেটা গল্পের যে এসেন্স সেটাকে ধরতে কিন্তু সক্ষম হয়। দ্বিতীয় হচ্ছে এই ছবির মধ্যে পারফরমেন্স, শুভশ্রীকে অ্যাজ বাবলি খুব সুন্দর মানিয়েছে এবং শুভশ্রীর পারফরমেন্স খুবই ভালো, শুভশ্রী খুব ভালো কাজ করেছে, মনে হলো যেন একদম মানে বইয়ের পাতা বাবলিকে দেখলাম আর কি। যাই হোক, তো শুভশ্রীর কাজ আমার খুবই ভালো লেগেছে। আচ্ছা, আবিরের কথা বলি, আবিরকে আমার অ্যাজ ইউজুয়াল ভালো লেগেছে। মানে আবিরের মধ্যে মানে আবির এমনি অন্যান্য ছবিতে যেমন কথা সেরকমই আবির করেছে, nothing extra, nothing shouting about that. Kaushik সেনকে ভালো লাগলো, মানে জেনে কৌশিক সেনকে একটু তো টাইপ কাস্ট করে দেওয়া হয়েছে, তো সেখান থেকে বেরিয়ে তাকে একটা ভালো ক্যারেক্টার দেওয়া হয়েছে, বাট সেখানে সে ভালো কাজ করেছে। সৌরসেনীর চরিত্রটা আমার মানে আমি বলছি তো গল্পটা পড়েছি আর কি, মানে ঝুমার যে ক্যারেক্টারটা আর কি, সেটা মানে আমার উপর অতটা ইম্প্যাক্ট ফেলতে পারে না, তাই সেই কারণেই ক্যারেক্টার আমার ইম্প্যাক্ট ফেলে না আর কি। তো তার কাছে এখানে আমার ওকে ওকে লেগেছে এবং যারা এখানে সাপোর্টিং তাদের জায়গায় যথাযথ আর কি। এর সাথে সাথে বলবো যে ছবির মধ্যে ড্রামা এবং ইমোশন বা অভি আর বাবলির মধ্যে কিছু ঘনিষ্ঠ মুহূর্ত, সেইগুলোকে সুন্দরভাবে ডিজাইন করেছে, ইমোশন দারুণভাবে ডিজাইন করেছে। বাবলি যে গল্পটা সেটার মধ্যে কিন্তু অনেক কিন্তু সাটেলটি ছিল কিন্তু, তো সেই জায়গাগুলো দেখলাম যে বিশেষত ড্রামা এবং ইমোশনাল যে জায়গাগুলো বা অভি আর বাবলির মধ্যে যে যে মান অভিমানের যে ব্যাপারগুলো বা তাদের মধ্যে যে ভুল বোঝে ঝুমাকে নিয়ে, ঝুমা ক্যারেক্টারটাকে নিয়ে আর কি, সেই যে ব্যাপারগুলো সেইগুলো কিন্তু রাজ চক্রবর্তী কিন্তু যথেষ্ট ম্যাচারভাবে কিন্তু হ্যান্ডেল করেছে। গল্পের মতো হলে সেটা বিষয়ে পরে আমি সে সবার শেষে বলবো ফাইনাল ভার্ডিক্টে, বাট সেটা কিন্তু সিনেমার মধ্যে সেগুলো ভালোভাবে কিন্তু আমার জন্য কিন্তু ওয়ার্ক করেছে আর কি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পজিটিভ দিক। এবার যে নেগেটিভ দিক যদি আসি আর কি, দেখো নেগেটিভ দিক বলতে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই ছবিটার মধ্যে গান আমার জন্যে খুব একটা ওয়ার্ক করেনি। প্রথম কথা হচ্ছে গানগুলো এমন কিছু আহামরি, গানগুলো মোটামুটি লেগেছে আর কি, মানে এমন না যে গানগুলো শুনে মুগ্ধ হয়ে গেলাম, বাড়িতে এসে আমি আলাদা গানগুলো শুনবো, সেরকম গান আমার মনে হয়নি। গানগুলো খারাপ না, গানগুলো ভালো না, এবং গানের প্লেসমেন্ট আমার কাছে অতটাও ভালো আমার লাগেনি, এটা একটা মনে হয়েছে। আর দ্বিতীয় যেটা বলছে হচ্ছে যে বাবলি যে গল্পটা, বা দেখো বাবলি গল্পটা খুব সিম্পল গল্প, সিম্পল গল্প, সুইট আর সুইট আর সিম্পল একটা গল্প, বাট কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি যে গল্পটা, সেই গল্পটা কিন্তু অনেক বেশি কিন্তু সার্টেল ছিল, ঠিক আছে। এখানে মানে কোথাও গিয়ে সেই সার্টেল একটু হলেও ব্রেক করে এই মুহূর্তে যারা বাংলা সিনেমা দেখে, যারা বাংলা সিনেমা অডিয়েন্স যারা আর কি, তাদের কথা মাথায় রেখে ট্রিটমেন্টটাকে একটু ফ্যামিলি অডিয়েন্স যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে সেটা করে, মানে সেটা সিরিয়াল হয়ে যায়নি, কিন্তু ওই সার্টেলের কোথাও গিয়ে একটু হলেও কিন্তু ব্রেক করেছে, এটা আমার মনে হলো আর কি। মানে গল্পটার মধ্যে অ্যাকচুয়ালি গল্পটা সেটার মধ্যে কিছু দৃশ্য আছে, সেই দৃশ্যগুলোর মাধ্যমে কোথাও গিয়ে একটু কমেডি ক্রিয়েট করেছে। আমি গল্প শুনতে আমার মনে হচ্ছিলো আর কি যে এটা নিয়ে বা পড়তে মনে হচ্ছিলো এটা নিয়ে একটা কমেডি তৈরি করা হতেও হলেও হতে পারে, এটা করা হয়েছে। এবার সেই কমেডিগুলো কিছু জায়গাতে আমার জন্য ওয়ার্ক, যেখানে আমার জন্য ওয়ার্ক খুব একটা করেনি আর কি, ঠিক আছে, কারণ যেহেতু সেই কমেডিগুলো একটু ফ্যামিলির জন্য মানে তৈরি করা হয়েছে। আর বিশেষত প্লেনের যে শুভেচ্ছা যে লোকটা বসেছিল আর কি, সেই জায়গাটা আমার একটু মানে ইরিটেটিং লাগছে দেখতে একটু আর কি, এগুলো না রাখলেও পারতো আর কি, ওগুলো দরকার ছিল না, ওগুলো ফ্যামিলির জন্য কেনা করা হয়েছে আর কি। আর আরেকটা যেটা হচ্ছে যে যখন একটা জায়গা থাকে, যারা গল্প তারা জানবে যে যখন অভি যখন বাড়িতে আসে তখন সেখানে কিন্তু একটা লম্বা ওদের মধ্যে কনভার্সন হয়, সেটা কোথাও গিয়ে মানে নেই সেটা বললাম না আছে, তবে গল্পের মধ্যে আর কনভার্সন কিন্তু ছিল, সেটা কিন্তু রাখলে ভালো হয়। ওখানে কিন্তু অনেক কিন্তু গুরুত্বপূর্ণ কথা কিন্তু বাবলি কিন্তু বলে, সেখানে কিন্তু আমরা এই বাবলি ক্যাট সম্বন্ধে অনেক কিছু কিন্তু জানতে পারি আর কি, ঠিক আছে, মানে তার মানে মনের যে আরও একটা দিক রয়েছে সেটা কিন্তু জানতে পারি আর কি। সেটা কোথাও গিয়ে একটু বাধ্য হিসেবে হয়েছে, সেটা আমার কাছে একটু খারাপ লাগলো, একটু ডিসঅ্যাপয়েন্টিং লাগলো আর কি। যাই হোক, তো ওভারঅল বলবো যে Babli as a film is a good watch, একটা ফিল গুড ওয়াচ বলা যেতে পারে, গুড ওয়াচ আর ফিল গুড ওয়াচ, যেটা তুমি অবশ্যই দেখতেই পারো। তবে হ্যাঁ, যদি আমি কম্পারিজন করি, যেটা আমি একটু করলাম, কাইন্ড অফ কম্পারিজন একটু করলাম, যদি কম্পারিজন যদি করি তাহলে বলবো যে ডেফিনেটলি বুদ্ধদেব গুহর লেখা বাবলি আমার কাছে অন্তত অনেক বেশি এগিয়ে থাকবে আর কি। কারণ বাবলি গল্পটা মানে সিম্পল হলেও তার মধ্যে সাটেলটি রয়েছে, তার মধ্যে একটা সোশ্যাল মেসেজ রয়েছে, এবং বাবলি ক্যারেক্টারটা যেরকম চার্মিং, ইনোসেন্ট, সেন্সিটিভ, সেটাকে কিন্তু বজায় রেখেছিল কিন্তু। এবার সেটা এখানেও করা হয়েছে, ড্রামা ইমোশনগুলো বা তাদের মধ্যে ভালোবাসার যে কিছু মুহূর্ত সেগুলো ভালোভাবে হ্যান্ডেল করা হয়েছে, হ্যান্ডেল সেগুলো করেছেন রাজ চক্রবর্তী। বাট ছবির প্রথম ভাগে যখন অভিরাম যখন জার্নিটা যখন যাচ্ছে এখন আর কি, ওই জায়গাটাতে একটু সাটেলিটি দরকার ছিল বলে আমার একটু মনে হয়েছে। এবং যেখানে এখানে কমেডি ক্রিয়েট করেছে সেই কমেডিগুলো যদি মানে আরও জায়গায় যদি ওয়ার্ক যদি করতো তাহলে সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগতো আর কি। তো ওভারঅল ছবিটা আমার বেশ ভালোই লেগেছে, একটা ফিল গুড ওয়াচ এটাই বলতে পারি। তো এই সব মিলে বাবলি এই ছবিটাকে আমি দেবো seven point six out of ten. এই ছিল আমার রিভিউ বাবলি এই সিনেমাটাকে নিয়ে। যারা ছবিটা এখন অবধি দেখোনি, দেখবে বলে প্ল্যান করছো, তো বলবো যে এটাই বলবো যে অবশ্যই দেখে আসো, ভালোই লাগবে। তবে হ্যাঁ, যাদের বাবলি গল্পটা পড়া আছে, এবং আমি বাবলি গল্পটা বেশিরভাগ মানুষেরই পড়া, তো গল্পটা পড়া থাকলে তাহলে বলবো যে গল্পের মতো ভালো লাগবে না। তবে এটাও বলবো, তবে এটা একটু বলবো যে কোথাও গিয়ে কিন্তু ছবিটা কিন্তু অনেক মানে ধেরিয়ে কিন্তু ফেলেনি আর কি, মানে এমন না যে গল্পটা অনেক ভালো সিনেমাটা তার অপোজিটটা, সেটা কখনোই হয়নি, জাস্টিস করতে পেরেছে। তবে গল্পের গল্পটা যতটা ভালো সিনেমাটা সেই লেভেলটা কোথাও গিয়ে ম্যাচ করতে পারে না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি। আর যাই হোক, তো বাবলি যারা দেখোনি দেখে আসো, দেখে এসে আমাকে জানাও যে বাবলি তোমাদের কীরকম লাগলো। আর যারা বাবলি দেখেছো তোমাদের ওপিনিয়ন প্লিজ জানাও কমেন্ট বক্সে এসে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থাকে নিচের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমার সাথে সেখানে ফ্রেন্ড ভিডিও এখানে শেষ করছি। Thank you for watching, thank you for support. দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.